হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল وقال لهم خزنتها سلام سلام عليكم طبتم سلام عليكم طبتم فادخلوها خالدين। মহান রব্বুল আলামিন মুত্তাকিন লোকদের জন্য সূরা জুমারের মধ্যে বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা। যারা মুত্তাকি লোক, যারা আল্লাহকে ভয় করেছে, কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ দিবেন, ওদেরকে ঝাপটি মেরে ধরে আমার বেহেশতের দুয়ারে নিয়ে যাও। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম সালাম। ফেরেশতারা যখন তাদেরকে বেহেশতের দুয়ারে নিয়ে যাবে, বাহিরের থেকে ভিতর থেকে হোর গেলমান ফেরেশতারা বেহেশতীদেরকে, আপনাদেরকে, নামাজি মুত্তাকি কোরআনের অনুরাগীদেরকে সালাম দিতে থাকবে। সুবহানাল্লাহ বলো। সেই বেহেশতের সালাম গ্রহণ করার জন্য শুদ্ধ সুলভাবে আমরা আমাদের সারা জীবন কোরআনের পক্ষে থাকবো। কারা কারা হাত তোলেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
ঘরে ঘরে জালো।
পরের আয়াতে মহান রব্বুল আলামিন বলছেন, ওয়াকালুল হামদুলিল্লাহ।
বেহেশতীরা বেহেশতের দুয়ারের মধ্যে ঢুকে এই শব্দটুকু বলবে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন সবাই। ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু। আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদ। বেহেশতীরা দরজার মধ্যে ঢুকে যখন দেখবে এক একটা কার্পেট এক ফুট, দেড় ফুট, দুই ফুট উঁচু, সুবহানাল্লাহ বলে, তখন তারা আলহামদুলিল্লাহ করে চিৎকার মারবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই বেহেশতের মধ্যে যাওয়ার জন্য কোরআন হলো একমাত্র মাধ্যম, ইসলাম হলো একমাত্র মাধ্যম। কথা ঠিক না ব্যাঠি? বন্ধুরা আমার, সম্মানিত সভাপতি, সম্মানিত আজকের সারা বিশ্ব থেকে বিশ্ববিখ্যাত কারিগণ, বিশেষ করে জনাব ইদি শাহবান, আমার সুযোগ্য সন্তান কারি মঞ্জুর বিন মোস্তফা সহ আমাদের এই মাদ্রাসার মোহতামিম জনাব হাফেজ মাওলানা সাদ্দাম হুসাইন সহ ওলামায়ে কারাম, এই এলাকার বিভিন্ন মসজিদের খাতিব, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল, বিভিন্ন মাদ্রাসার মোহতামিম, বিভিন্ন মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষাবিদ, রাজনীতিবিদ, অর্থনীতিবিদগণ, এই কোরআন আমরা যখন তেলাওয়াত করতে বিভিন্ন স্থানে যাই, আমরা সেখানে পাই কোরআনের অনুরাগীগণ। শুধু আমাদের বাংলাদেশই নয়, সারা বিশ্বের বুকে যারা কোরআনের চর্চা করেছে, আল্লাহ দুনিয়াতেও তাদেরকে সম্মান দিয়েছেন, আখেরাতেও সম্মান দিয়েছেন। সুবহানাল্লাহ। বাংলাদেশের মধ্যে যিনি পঞ্চাশ বছর পর্যন্ত জাতীয় সংসদে কোরআন তেলাওয়াত তর্জমা করেছেন, তিনি আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ কারি এবং আলেমদের উস্তাদ মরহুম মকবুল আল্লামা কারি মোহাম্মদ ওবায়দুল্লাহ সাহেব। বন্ধুরা আমার, বাংলাদেশে আসছিলেন আল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রখ্যাত কারি উনিশশো চৌষট্টি সাল এবং ছেষট্টি সালে শায়েখ আব্দুস সামাদ আব্দুল বাসেদ, নাম শোনেন নাই আপনারা?
সেই বাইতুল মোকাররমের সামনে যার তেলাওয়াতে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছিলেন, সেই কারি আব্দুল বাসিতের তেলাওয়াত শুনে দীর্ঘ ষাট বছরে সাত থেকে দশ হাজার লোক মুসলমান হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হলো কোরআনের মুজিজা। আমরা যখন কোরআন পড়তে ইরান গিয়েছি, লিবিয়া গিয়েছি, সৌদি আরবে গিয়েছি, আমাদের বিচারক ছিলেন শায়েখ মোস্তফা রাকিব গালওয়াস, সৈয়দ মুতাওয়ালি, যার তেলাওয়াত এখনো আমরা শুনি। পুরো কোরআন শরীফ তেলাওয়াত করেছেন, কোন জায়গার মধ্যে সুই ধরার মতো জায়গা নাই। যারা এমনি ভাবে কোরআন পড়ে আমাদেরকে অর্ধশত বছর পর্যন্ত তাদের কোরআনের আশিক বানিয়েছেন, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সকলে বলুন আমিন। আল্লামা শায়েখ আব্দুস সামাদ আব্দুল বাসেদের মতো একজন সন্তান, সৈয়দ মোতাওয়ালিদের মতো একটি সন্তান, মুস্তফা রাকিব গালওয়াসের মতো একটা সন্তান আপনার আমার ঘরে হোক। কারা কারা চাই হাত তুলেন। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
বন্ধুরা আমার, কোরআন শুনবো আমরা। বিশ্বনবীকে মহান রব্বুল আলামিন বলতেছেন, তিনি কম্বল মরে দিয়া বাইতুল্লাহ শরীফে শুয়ে আছেন। মহান রব্বুল আলামিন ডাক দিছেন, কিরকম বন্ধু? বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ওই কম্বল মুড়ে দিয়ে শুয়ে আছেন কেউ আমার দোস্ত? সুবহানাল্লাহ বলবেন। মহান রব্বুল আলামিন আপনার আমার নবী বিশ্ব নবীকে কতটা ভালোবাসেন, আর সে আজিম থেকে তিনি ডাক দিয়েছেন, ওই কম্বল মোড়া দিয়ে আমার বন্ধু, আপনি বাইতুল্লাহর ঘরে কম্বল মুড়ে দিয়ে ঘুমাচ্ছেন, আপনি একটু জাগেন, নামাজে দাঁড়ান, আমি আপনার সাথে আরেকটু প্রেম করতে চাই। সুবহানাল্লাহ।
নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। আপনি রাত্রে অল্প ঘুমান, কারণ আমি আপনার বন্ধু, আমি তো সারা রাত সজাগ থাকি, সারাদিন সজাগ থাকি। সুবহানাল্লাহ। হুয়াল হাইয়ুল কাইয়ুম। আপনি আমি ঘুমাই, আমার রব ঘুমায় না। কথা ঠিক না বেঠে? আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। আর হে রাসূল, কোরআন শরীফকে কিভাবে পড়বেন আপনি জাতিকে বলে দেন। ধীরস্থির ভাবে পড়বে, প্রেমের সুরে পড়বে, আরবি লাহানে পড়বে, সুর দিয়া পড়বে। দুনিয়ার সমস্ত অপসংস্কৃতিকে কোরআনের সুর দিয়া মুছে দিবে, কোরআনের সুরকে উদীয়মান করে দিবে। সুবহানাল্লাহ। আমাদের ওস্তাদ কারি ওবায়দুল্লাহ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, ভাই বাইতুল মুকাররম জাতীয় মসজিদের খতিব আল্লামা মাওলানা মরহুম মকবুল মাওলানা ওবায়দুল হক সাহেব মরহুম মকবুল, তিনারা দেওবন্দ মাদ্রাসার শত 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 বার্ষিকী পালন উপলক্ষে দেওবন্দ মাদ্রাসায় গিয়েছিলেন। সেখানে শায়েখ আব্দুস সামাদ আব্দুল বাসেদ এসেছিলেন। দেওবন্দ মাদ্রাসার প্রিন্সিপাল বলেছিলেন, कारी अब्दुल समाद अब्दुल बासित, आपके जिंदगी का ऐसा एक वाकया बयान कीजिए जो सुन के उलमा लोग उसके ईमान और भी ताज़ा हो जाएगी। কারি আব্দুল বাসিত তিনি বললেন, আমি যখন রাশিয়ার একটি আন্তর্জাতিক সম্মেলনে কোরআন তেলাওয়াতের জন্য দাওয়াত পেলাম, আমি আমার দেশের বাদশার সাথে যখন গেলাম, আমাকে মাত্র তিন মিনিট তেলাওয়াতের সময় দিল। আমি কর্তৃপক্ষকে বললাম, Mister President, we want reciting time five minute or ten minute, আমাকে পাঁচ অথবা দশ মিনিট সময় দেওয়া হোক। কর্তৃপক্ষ বলবেন, no, it is international program. আমি কথা মেনে নিয়ে শুরু করলাম আউযু বিসমিল্লাহ বিসমিল্লাহ থেকে। আমি কোরআনে কারিম থেকে যখন তেলাওয়াত শুরু করলাম, তিন মিনিট তেলাওয়াত করার পরে যখন সাদাকাল্লাহ বলে পড়া শেষ করে দিলাম, পাঁচ হাজার লোকের মধ্য থেকে এক হাজার লোক দাঁড়িয়ে বলল, আমরা আরো কোরআন তেলাওয়াত শুনতে চাই।
রাশিয়ার মতো একটি জায়গাতে, একটি কমিউনিস্ট কান্ট্রিতে, সেখানে কারি আব্দুল বাসেদের তেলাওয়াত তিন মিনিট শোনার পরে এক হাজার লোক দাঁড়িয়ে বলল, আমরা কোরআন তেলাওয়াত শুনতে চাই। সেই কারি আব্দুল সামাদ আব্দুল বাসেদ কোরআন শরীফ খুলে সূরা ইউসুফ তেলাওয়াত শুরু করলেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পড়লেন, এক ঘন্টা তেলাওয়াত করলেন। সুবহানাল্লাহ বলেন জোরে। দেড় ঘন্টার প্রোগ্রাম ছিল। কারি আব্দুল বাসেদের তেলাওয়াতের এমন জোশ উঠেছিল, রাশিয়ার মতো একটি আন্তর্জাতিক সম্মেলনের মধ্যে কারি আব্দুল সামাদ আব্দুল বাসেদের তেলাওয়াত শোনার পরে স্টেজের চতুর্পাশে যে একশো সাংবাদিক ছিল, তার মধ্যে প্রধান সাংবাদিক স্টেজে উঠে মাইক হাতে নিয়ে বললেন, ও অনুষ্ঠান সভাপতি, আমি আমার এই ষাট বছর বয়সে এত সুন্দর কোরআন পড়া শুনি নাই। কারি আব্দুল বাসিত, আমি রাশিয়ান একজন মানুষ, আমি একজন নাস্তিক, আমি আল্লাহকে বিশ্বাস করি না, মোহাম্মদকে বিশ্বাস করি না, কোরআনকে বিশ্বাস করি না, কিন্তু আজকে তোমার কণ্ঠ থেকে যখন তেলাওয়াত হচ্ছিল, রাশিয়ার হাজার হাজার লোকেরা যখন চোখ টিপে টিপে পানি বের করতেছিল, কোন ফাঁকে আমার চোখ থেকেও যেন দুই ফোঁটা পানি বের হয়ে গেছে। কারি আব্দুল বাসিত, আমার কাছে আজকে প্রতীয়মান হলো, দুনিয়ার অনেক সুর আমি শুনেছি, কিন্তু আজকে তোমার কণ্ঠে যেই কোরআনের সুর শুনেছি, আমার দৃঢ় বিশ্বাস হলো এই কোরআন সত্য, এই কোরআন যিনি পাঠিয়েছেন আল্লাহ সত্য, এই কোরআন যিনি গ্রহণ করেছেন মোহাম্মদ সত্য। ও আব্দুল বাসেত, আমাকে তুমি পড়িয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বন্ধুরা আমার, ওই রাশিয়ার সাংবাদিকদের যিনি সভাপতি, তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, এক এক করে সাংবাদিকেরা উঠতে শুরু করলো। আমাদের ওস্তাদ কারি উবাইদুল্লাহ সাহেব হুজুর এবং বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব আল্লামা ওবায়দুল হক সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তেনারা বললেন, আমরা একে একে গুনতে থাকলাম, প্রায় একশত লোক অনুষ্ঠানের শেষে অমুসলিমরা আব্দুল বাসেদের তেলাওয়াত শুনেই তারা মুসলমান হয়ে গেছে। অতএব কোরআন শরীফের ক্ষমতা আছে না নাই? সেই কোরআন আমরা ঈদি শাবানের মতো, কারি মঞ্জুর বিন মুস্তফার মতো, কারি উবাইদুল্লাহ সাহেব হুজুরের মতো আমরা পড়ার জন্য আমাদের এক দুইটি সন্তানকে আলেম, ফাজেল, কারি, হাফেজ কারা কারা বানাইতে চাই হাত তুলে নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। বন্ধুরা আমার, কোরআন কত বড় শক্তিশালী। আমার জীবনে তেরো বার ইসলামিক ফাউন্ডেশনে যখন ফার্স্ট হয়ে আমি তেরো বার আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় গেলাম, প্রতি বছর কোনো না কোনো কোরআনের মুজিজা আমি গোলাম মোস্তফা দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ। উনিশশো বিরাশি সাল সৌদি আরবের প্রতিযোগিতায় যাচ্ছি, আগামীকাল সকালবেলা ফ্লাইট, ফজরের আজানের সময় ঘোষণা দিল সাবেক প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ, দেশে মার্শাল ল দেওয়া হলো, কেউ দেশের বাইরে যেতে পারবে না চিফ মার্শাল্লর স্বাক্ষর ব্যতীত। আমার ছেলে কারি মঞ্জুর তখন লালমাটি হেফজোখানায় পড়ে, তার বয়স তখন সাত অথবা আট। সকালবেলা লালমাটি বিবির মসজিদ থেকে বের হয়ে শেরওয়ানি পরে টুপি পরে আমি আমার পাসপোর্ট টিকিট নিয়ে রাস্তায় বের হলাম। বের হয়ে দেখি সেনাবাহিনীর লোক ধানমন্ডি সাতাইশ নম্বরে আমাকে আর্মিরা গ্রেপ্তার করে বলল, হোল্ড, তুমি রাস্তায় বের হয়েছো জানো না, দেখিবা মাত্র গুলি। আমি বললাম, আমি বাইতুল্লাহ শরীফে কোরআন পড়তে যাব, আমার বিশ্বাস আমার বুকে গুলি লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা আমার কথা বুঝতে পারতেছেন?
কর্নেল বলল, দেশে মার্শাল ল দেওয়া হয়েছে, তুমি সৌদি আরবে যাও। নেভার নেভার। আমি বললাম, ওই কর্নেল, তুমি আমাকে হোসেন মোহাম্মদ এরশাদ সেনা প্রধানের কাছে নিয়ে যাও, তোমার জন্য দোয়া করব, সেনা প্রধানের জন্য দোয়া করব, বাংলাদেশের জন্য দোয়া করব, তোমার মা বাপের জন্য দোয়া করব। ইতিমধ্যেই দেখতে পেলাম কর্নেল কাঁদতে শুরু করেছে। আমি তো জানি না যে দুই দিন আগে ওর মা মারা গেছে, কাম হয়ে গেছে আল্লাহ নাম। ও আমাকে এসে বলে, হুজুর আমার তো দুই দিন আগে আম্মা ইন্তেকাল করছে, আমি আপনাকে বিদেশে পাঠাতে পারবো না, তবে চিফ মার্শালের অফিস পর্যন্ত নিয়ে যেতে পারবো। আমি মনে মনে কই, তুমি আমাকে সেখানে নিয়ে যাও, কোরআন এত বড় ক্ষমতা রাখে, ওই পর্যন্ত গেলে আমি বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবো। সুবহানাল্লাহ। চিফ মার্শালের অফিসে যখন আমাকে নিয়ে গেলাম, তৎকালীন সময়ে সেনা প্রধানের যিনি পিএস ছিলেন ব্রিগেডিয়ার চিশতিকে ওয়ারলেস করা হলো, স্যার আমি গোলাম মোস্তফা নামে এক লোকের গ্রেপ্তার করে সেনা প্রধানের অফিসের সামনে নিয়ে আসছি। আজকে রাত্রে বায়তুল্লাহর ঘরে কোরআন প্রতিযোগিতা হবে, একশত কারীর মধ্যে প্রথম স্থান অধিকার করে সে টিকিট পেয়েছে, ভিসা পেয়েছে, ফরেন মিনিস্ট্রির ক্লিয়ারেন্স পেয়েছে। আজকে বারোটার সময় তার ফ্লাইট। আপনি যদি চিফ মার্শাল্লোর অনুমতি নিয়ে তাকে যদি বিদেশে পাঠাতে পারেন, আশা করি ওই মক্কায় গিয়ে আমাদের দেশের জন্য সে দোয়া করতে পারবে। এই কথা যখন বলছে, ব্রিগেডিয়ার চিশতি কোরআনের কথা শুনে তার দিলে রহম চলে আসছে। সুবহানাল্লাহ বলে। ব্রিগেডিয়ার চিশতি গিয়ে চিফ মার্শাল হোসেন মোহাম্মদ এরশাদকে বলল, স্যার ধানমন্ডি সাতাশ নম্বর থেকে কারি গোলাম মোস্তফা নামক এক মৌলভী আজকে রাত্র এশারের নামাজের পরে সৌদি আরবে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা হবে, বাষট্টিটি দেশের কারীরা সেখানে আসবে, আপনি যদি তাকে যাওয়ার অনুমতি দেন, আশা করি আমাদের দেশের পক্ষ থেকে কোরআন পড়তে গেলে আপনার উপর, জাতির উপর, দেশের উপর শান্তি বর্ষিত হবে। যেই ওয়াজ করে দিছে, কোরআনের কথা শোনার সাথে সাথে চিফ মার্শাল্লোর দিলের মধ্যে এই কোরআনের মুজিজা কাজ করে ফেলেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআনের ক্ষমতা আছে না নাই? চিৎকার মেরে বলেন, আছে না নাই?
নিয়ে গেল আমাকে চিফ মার্শালের কাছে। আমাকে বলল, হোয়াটস your name, তোমার কি নাম? আমি বললাম আমার নাম, দেখলাম যে সময় তো নেই, সে তো চিফ মার্শাল। আমি বললাম আমার নাম গোলাম মোস্তফা, সত্তর জনের মধ্যে আমি ফার্স্ট হয়েছি, এই আমার টিকিট, এই আমার ভিসা, এই আমার ফরেন মিনিস্ট্রি ক্লিয়ারেন্স। আপনি যদি আমার ক্লিয়ারেন্সের মধ্যে স্বাক্ষর দেন তাহলে আমি কাবা ঘরে গিয়ে প্রথম আপনার জন্য, দেশের জন্য, জাতির জন্য দোয়া করব। সুবহানাল্লাহ বলো। কোরআনের কথা শুনে কে আর কারে ঠেকায়? দাঁড়িয়ে আমার পিঠের মধ্যে হাত দিয়ে বললেন, Mister Golam Mostafa, you must go to Saudi Arabia in you attend the international Quran reading competition in Saudi Arabia. Brigadier Chishti owner P S K বললাম, মিস্টার চিশতি, বলে yes sir, you have a car, তোমার কাছে গাড়ি আছে? বলে তুমি নিজে ড্রাইভ করে তাকে নিয়ে বিমানে উঠে দিবা যাতে সে সৌদি আরবে গিয়ে কোরআন পড়তে পারে। সুবহানাল্লাহ বলেন জোরে। এই হলো কোরআন। এই কোরআনের শুরু আছে, তার শেষ নাই। এয়ারপোর্টে গিয়ে দেখি তিনশো যাত্রী, কারো কাছেই চিফ মার্শালের স্বাক্ষর নাই, স্বাক্ষর তো আমার কাছে। সৌদি আরবের ট্রাই স্টার বিমান, তিনশো বিশ সিটের বিমান, প্যাসেঞ্জার মাত্র একজন, কে? যে কোরআন পড়তে যাবে। সুবহানাল্লাহ বলেন জোরে। এজন্য আমি বিশ মিনিটের মধ্যে বক্তব্য শেষ করতে চাই। তেলাওয়াত শুনবেন আপনারা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়। আমি বিনীতভাবে অনুরোধ করব, এটা আমার অত্যন্ত প্রিয় জায়গা, এই শেরপুরের বিখ্যাত আলেম, যিনি একটি স্কুলের হেডমাস্টার, তার বড় মেয়ে কারি শামসুন্নাহার সিদ্দিকা আমার কাছে দীর্ঘ চার বছর কেরাত পড়ার কারণে সে ইসলামিক ফাউন্ডেশনের প্রতিযোগিতায় গত তিরিশ বছরে সে ছয়বার ফার্স্ট হয়ে মালয়েশিয়া গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটি আমার অহংকারের জায়গা। আমার প্রায় চল্লিশ হাজার ছাত্র আছে, ইমাম মুয়াজ্জিন মোদাররেস, চার থেকে পাঁচ হাজার হাফেজ এবং কারি আছে আমার ছাত্র। আজকেও যারা তেলাওয়াত করবেন তার মধ্যে চার পাঁচজনই আমার ছাত্র। আলহামদুলিল্লাহ বলবেন না? ও তাই। মাওলানা শরাফতুল্লাহ সাহেব, কারি শামসুন্নাহার সিদ্দিকার আব্বা, পাশেই একটি স্কুলের তিনি হেডমাস্টার ছিলেন। সেই শামসুন্নাহার সিদ্দিকার চারটি মেয়ে, চারটা মেয়ে কোরআনে হাফেজ, চারটা মেয়ে আন্তর্জাতিক মানের কারি। আলহামদুলিল্লাহ বলবেন না?
আমার প্রোডাকশন, আমি দশ বছর মেহনত করছি মালয়েশিয়ার মতো জায়গাতে গিয়ে কোরআন তেলাওয়াত করে বাংলাদেশের মুখ আপনাদের শেরপুরের মেয়ে কারি শামসুন নাহার সিদ্দিকা এবং তার মেয়ের আগে উজ্জ্বল করেছে। এইটা শেরপুরের মানুষের জন্য অহংকারের বিষয়, কথা ঠিক না বেঠিক? এইরকম ভাবে শামসুন নাহার সিদ্দিকার মতো, কারি মঞ্জুর বিন মুস্তফার মতো, গোলাম মুস্তফার মতো, ইদি শাবানের মতো, ওই মিশর থেকে আগত আল্লামা কারীদের মুকরিদের মতো এক একটি সন্তান যদি আপনাদের ঘরে হয়, ওই কারি আব্দুল বাসেদের তেলাওয়াত শুনে যেমনি ভাবে সাত থেকে দশ হাজার লোক মুসলমান হয়ে গেছে, আমাদের বাংলাদেশেও এমন কিছু আলেম আছে তাদের তেলাওয়াত শুনেও শত শত মুসলিম মুসলমান হয়েছে। কথা ঠিক না বেঠিক? মাওলানা মিজানুর রহমান আজহারী মাত্র গত চার বছরে তার ওয়াজ শুনে তিন থেকে চারশো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ মুসলমান হয়ে গেছে। এটা কোরআন এবং হাদিসের বিজয়, কথা ঠিক না বেঠিক? আরেকটি নাম বললে আপনাদের কেউ গাও জ্বলতে পারে, কিন্তু তাতে আমাদের মৌলবীদের কিচ্ছু আসে যায় না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তাফসীর শুনে গত পঞ্চাশ বছরে এক হাজার মুসলিম চিটাগাং সহ আমি যেখানে ইমামতি করেছি আমেরিকায়, সেখানে সহ সারা দুনিয়াতে এক হাজার মুসলিম মুসলমান হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর তাফসীর শুনে জোরে সোরে বলেন মারহাবা। অতএব কোরআন এবং হাদিসের শক্তি, কোরআন এবং হাদিসের পাওয়ার, কোরআন এবং হাদিসের মুজিজা আছে না নাই? এই জন্য বন্ধুরা আমার বক্তব্য আমি শেষ করব কোরআনের আয়াত দিয়ে। মহান রব্বুল আলামিন এই কোরআনের ব্যাপারে বলেছেন, আমি এই কোরআনকে যদি শুধু পাহাড়ের উপরে রাখতাম, তোমরা তাইলে দেখতে পাহাড় টুকরো টুকরো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন? আরো জোরে বলা যাবে? বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ আনজালনা হাযাল কুরআন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন لرأيته لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون। মহান রব্বুল আলামিন বলছেন, আমি এই কোরআনকে যদি পাহাড়ের উপরে রেখে দিতাম তাহলে তোমরা দেখতে পাহাড় টুকরো টুকরো হয়ে গেছে, কিন্তু আমি রব্বুল আলামিন পাহাড়ের উপরে না রেখে আমি তোমাদের ঘরের মধ্যে কোরআনের স্থান করে দিয়েছি। আলহামদুলিল্লাহ বলবেন না?